আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9.1-এর 185 পৃষ্ঠার 7 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রশ্নে বলছে প্রমাণ করার জন্য আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। 7-এর ক, left hand side sine A ভাগ কোসেক এ প্লাস কস এ ভাগ সেক এ সমান সমান দেওয়া, উপর থেকে সাইন এ আগে লাগবা, সাইন এ গুণ ওয়ান বাই কোসেক এ, ঠিক আছে, এই ওয়ানটা উপরে লাগবা, সাইনটা গুণ আকারে রাখবা, সাইন দিয়ে অনেক গুণ করলে সাইন এ কে সাইন এ হবে, এই সাইনটাকে পাশে নিয়ে আসবা, সাইন এ গুণ ওয়ান বাই কোসেক এ প্লাসের প্লাস কস এ গুণ ওয়ান বাই সেক এ, মানে উপর থেকে কসটা পাশে নিয়ে আসবা, গুণ আকারে ওয়ান বাই সেক এ লাগবা, ঠিক আছে। পরবর্তী লাইন সমান সমান দেওয়া এই সাইনে বসায় দেবা, এখানে গুণ চিহ্ন দেবা, ওয়ান বাই কোসেক এ লেখা যাবে, তার পরিবর্তে সাইনে প্লাস বসায় দেবা, কসে লেখবা, গুণ চিহ্ন দেবা, ওয়ান বাই সেকের পরিবর্তে লেখা যাবে কি কসে, ওয়ান বাই সেকে সমান লেখা যাবে কসে। এবার গুণ করো, সাইনে সাইনে গুণ করলে সাইন স্কোয়ার এ প্লাস বসে দাও, কসে কসে গুণ করলে কস স্কোয়ার এ। আমরা জানি সূত্র আছে sine square A plus cos square A সমান সমান কত হবে ওয়ান। দেখো এই যে sine square A plus cos square A সমান সমান ওয়ান, আমাদের কি প্রমাণ হয়ে গেছে। সমান সমান কি লিখবা রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছ। 7-এর খ লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখবা সেকে ভাগ কসে মাইনাস টেনে ভাগ কটে, উপর থেকে সেকেটা বসে নিয়ে আসবা, সমান সমান সেকে গুণ ওয়ান বাই কসে মাইনাস বসাই দিবা। একইভাবে উপর থেকে টেনে আগে লাগবা, গুণ দিয়া উপরে ওয়ান বাই কটে রাখবা, কারণ কি এই টেনেকে যদি তুমি ওয়ান দিয়ে গুণ করো তাহলে টেনে হবে, এটা ভাঙ্গা এটা থেকে এটা লেখা যাবে টেনে গুণ ওয়ান বাই কটে সমান সমান দিয়ে সেকে বসে দেবা, ওয়ান বাই কসে তার পরিবর্তে লেখা যাবে সেকে মাইনাস বসে দাও, টেনে লেখো গুণ লেখো, ওয়ান বাই কটে লেখা যাবে টেনে, এগুলো কিন্তু সূত্র। এবার সেকে সেকে গুণ করলে সেকে স্কোয়ার এ মাইনাস বসে দাও, টেনে টেনে গুণ করলে টেন স্কোয়ার এ, ঠিক আছে, এটা একটা সূত্র, sec square A minus tan square A সমান সমান লেখা যাবে ওয়ান, প্রমাণ হয়ে গেছে, সমান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। 7-এর গ নম্বর অঙ্ক লেফট হ্যান্ড সাইড ওয়ান ভাগ one plus sine square A plus one ভাগ ওয়ান প্লাস কোসেক স্কোয়ার এ সমান সমান দেওয়া ওয়ান ভাগ ওয়ান প্লাস sine square A বসায় দাও, প্লাস বসায় দাও, উপরে ওয়ান বসাও, নিচে ওয়ান বসাও, এই প্লাস বসায় দাও, কোসেক স্কোয়ার এ একে বাংলায় লেখা যাবে ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ সমান সমান দিয়া ওয়ান ভাগ ওয়ান প্লাস সাইন স্কোয়ারে বসে দাও, প্লাস বসে দাও। এবার লসাগু করতে হবে। ওয়ান উপরের সংখ্যা, নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর সাইন স্কোয়ার এ লসাগু হবে সাইন স্কোয়ার এ। লসাগু নিয়ম হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এখন এর নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা সাইন স্কোয়ার একে ভাগ করলে সাইন স্কোয়ার এ আসবে। এবার এই সাইন স্কোয়ার এ দ্বারা এই লব ওয়ানকে গুণ করলে কী আসবে? সাইন স্কোয়ার এ। এই প্লাস বসিয়ে দাও। এবার দ্বিতীয় ভগ্নাংশের কাজ, হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। সাইন স্কোয়ার এ হর আর লসাগু সাইন স্কোয়ার এ মিলে গেছে, তাহলে উপরে যা থাকে তা বসে যাবে, প্লাস দিয়ে এই ওয়ানটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। সমান সমান দেওয়া ওয়ান ভাগ ওয়ান প্লাস সাইন স্কোয়ারে বসিয়ে দাও, প্লাস বসাও। খেয়াল করো এখানে মানটা ভাগাকার আছে, উপরে ওয়ান আছে, নিচে একটা ভগ্নাংশ আকার আছে, এটা গুণ দিলে নিচে যে সাইন স্কোয়ারে আছে এই মানটা উল্টে ওয়ানের জায়গায় বসবে পরবর্তী লাইনে, প্লাস সাইন স্কোয়ার এ ওয়ানের জায়গায় কি এই সাইন স্কোয়ার এ উল্টে ওয়ানের জায়গায় বসায় দেবা, ঠিক আছে। সাইন স্কোয়ার এ নিচে লিখবা, এখানে sine square A plus one সাজায় লাগবে এর মতো সমান করার জন্য ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, এই ওয়ান টাকা লাগবা, সাইন স্কোয়ারটা পরে লাগবা, ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। এখন দেখো ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, এখানেও ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, দুইটার হর সমান, তাহলে লসাগু হবে কি দুটো মিললে একটা, এই যে দুটো সমান, দুটো মিললে একটা লসাগু বসাবো ওয়ান প্লাস সাইন স্কোয়ারে। এবার দেখো লসাগু নিয়ে হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এটা কি প্রথম ভগ্নাংশ, এটা দ্বিতীয় ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশের হর ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, লসাগু ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, এটা মিললে গেছে, হরে লসাগু মিললে গেছে, তাহলে উপরে আছে কি ওয়ান, যা থাকে তা বসায় দেবা, আছে ওয়ান, ওয়ান বসাও, এই প্লাস বসাও। একইভাবে দ্বিতীয় ভগ্নাংশের হর আর লসাগু সমান, তাহলে উপরে যা থাকে তা বসায় দেবা, আছে সাইন স্কোয়ারে, এখানে বসাবা কি সাইন স্কোয়ারে, এখানে স্কোয়ার দেওয়া হয় না, খেয়াল রাখবা। তাহলে দেখো এখন দেখো ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ভাগ ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, হর আর লবে দুটো সমান, তাহলে কাটাকাটি গেলে কী থাকবে, এখানে কাটা যাবে, নিচে কাটাকাটি যাবে, তাহলে ওয়ান হবে, এই যে ওয়ান লাগবা, প্রমাণ হয়ে গেছে, সমান সমান রাইট সাইড লাগবা। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো।